নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বেঙ্গল ফরেক্সে সবাইকে স্বাগতম। যদিও বেঙ্গল ফরেক্সে আমি তেমন একটা লাইভে আসিনি কখনো, বাট এখন তো চলে আসলাম। তো আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। তো বেঙ্গল ফরেক্সে এটা আমার প্রথম লাইভ, কারণ আপনারা জানেন যে আমাদের মূল চ্যানেল হলো forex স্কুল বিডি, কিন্তু সেখানে বেঙ্গল ফরেক্সে বেঙ্গল ফরেক্সে বেঙ্গল ফরেক্সে আসার কারণ হলো যে এখানে মোটামুটি কিছু টিউটোরিয়াল পাবলিশ করব, এই চ্যানেলটা সবার সঙ্গে একটু পরিচয় করিয়ে দেওয়া। কারণ আমাদের forex স্কুল বিডিতে সেভাবে আমরা এখন ভিডিও আগের মতো দিচ্ছি না, অনেকটা কমিয়ে ফেলেছি দেওয়া। তো চিন্তা করতেছি এখন অনেক দিব ইনশাল্লাহ, কারণ আমরা বেঙ্গল ফরেক্সে খুবই প্রফেশনালি চিন্তা করতেছি যাতে forex স্কুল বিডিতে কিছু টিউটোরিয়াল আমাদের সেভাবে ভালো হয়নি। তো আমরা চাচ্ছি যে সেই সমস্যাগুলো যেন এখানে না হয়। আমরা চাই যে আমাদের সমস্যাগুলো সমাধান হোক। হ্যাঁ, কারণ forex স্কুল বিডিতে যে টিউটোরিয়ালগুলো আমরা দিয়েছি সেগুলো অনেক আগের টিউটোরিয়াল, যে কারণে তার মধ্যে কিছু ল্যাকিংস ছিল। তো বেঙ্গল ফরেক্সের সেই দুর্বলতাগুলা আমরা কাটিয়ে উঠবো ইনশাআল্লাহ। এবং আমরা চাই যে আমরা খুব ভালো মানের কিছু একটা করে ফেলবো ইনশাআল্লাহ। তো এখন বিষয় হলো যে আমরা যদি বেটার কিছু করতে যাই, আমরা যদি ভালো কিছু করতে চাই, সেক্ষেত্রে কি আমি একা একা কিছুই করতে পারবো না। আপনাদের একটা সাপোর্ট, আপনাদের একটা ভালোবাসা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর আপনারা যদি সেভাবে সাপোর্ট না করেন, ভালো না বাসেন, তাহলে তো হবে না। সবাইকে পাশে দাঁড়াতে হবে, সবাইকে আসতে হবে। হ্যাঁ, আমাদের সবসময় চিন্তা ছিল যে সবসময় মানুষে বেটার কিছু পাক, বেটার কিছু দেই। আর ওই চিন্তা থেকেই সবসময়ের জন্য আমরা সাপোর্ট দিয়েই গেছি। কখনো কেউ বলতে পারবে না যে আমাদের থেকে কেউ সাপোর্ট পায়নি, এই কথা বলার সুযোগ নাই। কিন্তু অনেক মানুষ আছে যে আমাদের সাধ্যের থেকেও অনেক বেশি কিছু চেয়ে ফেলে, তখন হয়তো আর দিতে পারি না। ফয়সাল আহমেদ জুনায়েদ, জি ভাই আপনার ভিডিও চাই। তারপরে কি নেয় নাই, ইনশাল্লাহ ভাই, thank you ভাই। আমরা আপনারা দেখতেছেন যে বেঙ্গল ফরেক্সের ভিডিও কোয়ালিটি কতটা চেঞ্জ আনছি আমরা। forex স্কুল বিডিতে যখন ভিডিওগুলো করি সেগুলো ছিল আমার শুরুর লাইফটা, একদম শুরুর জীবনে।
যে কারণে সেই ভিডিওগুলা আর মধ্যে কিছু দুর্বলতা আমার চোখেই ধরা পড়ছে, কারণ আমি ঠিকভাবে কথা প্রেজেন্ট করতে পারিনি, বিষয়বস্তু ঠিক রেখে কথা বলতে পারিনি, আরও অনেক বিষয় ছিল। কিন্তু এখন আমি মনে করি যে না, এখন ভিডিওগুলো করলে ভালো হবে, কারণ তখনকার দিনে আমার ভিডিও তৈরি করার মতো কোনো এক্সপিরিয়েন্স ছিল না। এখন যেমন আমি প্রফেশনালি ভিডিও এডিটিং করতে পারি, প্রফেশনালি যে কোনো ডিজাইন করতে পারি, হ্যাঁ অনেক কিছু কাজ শিখেছি। বাট তখন সময়টা ছিল অনলাইন বলতে কিছুই বুঝতাম না। তারপরেও মানুষের দুর্দশা দেখে পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এটা অবশ্যই আমি মনে করি আমার দিক থেকে আমি পজিটিভ কাজটাই করেছি। এরপরে আবার forex স্কুল বিডির প্রতি অনেক মানুষের অনেক ইগো আছে, অনেক মানুষের অ্যালার্জি আছে এটা নিয়ে, কারণ বাংলাদেশে লিড করছে forex স্কুল বিডি। এখন আমারও হিসাব হলো যে যেহেতু এটা নিয়ে ইগো আছে, আমরা একটা সেপারেট কিছু করে ফেলি, এমন কিছু যেখানে আমরা করলে যাতে মানুষের গায়ে না বাজে, কেউ যেন আমাদের সঙ্গে ঝগড়া করতে না আসে, কেউ ভুল না বোঝে। কিন্তু এরপরও মানুষ করে। এখন Bengal Forex আমার খুব ভালো লাগে নামটা, Bengal Forex নামটা খুবই সুন্দর। এমডি নয়ন, forex ট্রেডিংয়ের সফলতা বহু দূরে, পথ কাছে ভাবলে ভুল হবে। আপনি একদিক থেকে ভালোই বলেছেন, আপনার লজিক ঠিক আছে যে forex মার্কেটে সফলতা বহু দূরে, এটা ঠিক আছে। কিন্তু আমার মতে যে সফলতা যেমন দূরে তেমন কাছেও। আপনার আমার যোগ্যতা, আপনার আমার ক্যাপাসিটি, এগুলোই কিন্তু বলে দেয় যে আমাদের সফলতা কত দূরে। দেখেন, forex মার্কেটে আমরা যেটা জানি, আমরা যতটুকু জানি তা দিয়ে কিন্তু টিকে থাকা যায়, অনেক কিছু করাও সম্ভব। কিন্তু আলটিমেটলি আমরা কেন লুজার? এর পিছনে কারণটা কি? কারণটা হলো আমরা যতটুকু জানি তার সঠিক প্রয়োগ করতে পারি না, ঠিক না? যদি সঠিক প্রয়োগটা আমরা করতে পারতাম তাহলে হয়তো পরিস্থিতি ভিন্ন হতে পারতো, বাট আমরা সেটা করতে পারি না। বিশ্বাস করেন তো, আপনি নিজেই নিজেকে দিয়ে একটু বিবেচনা করেন যে আপনি আমি যেটা চিন্তা করছি, আপনি আমি যেভাবে কাজ করতেছি, আসলে আমার চিন্তার সাথে কাজের মধ্যে কতটা মিল আছে। আসলে আমরা যতটুকু জানি, আমরা যতটুকু জানি তার কতটুকু আমরা প্রয়োগ করতে পেরেছি এটা বলেন তো। আচ্ছা, নেই নেই ওনার নামটা আমি আসলে N A Y N A Y, তো ওনার উচ্চারণটা আমি করতে পারতেছি না, দুঃখিত। ভাই আমি নয়ন খান, ইমেইলটা নয়ন, তাই এমন আসতেছে। ভাই আপনার সাপোর্ট চাই সব সময় সব জায়গা থেকে। আমি আপনাদের জন্য একটা ফ্রি কোর্স করেছি বেঙ্গল ফরেক্সের পক্ষ থেকে। আপনারা জানেন যে বিএফএক্স প্রো, বিএফএক্স প্রো, এখন আপনারা সেইখানে যারা সুযোগ পেয়েছেন তারা তো অলরেডি জয়েন করেছেন, তো সবাইকে তো আর আমি নিতে পারতেছি না। আমার সেখানে ফর্ম ফিল আপ করেছিলেন প্রায় দেড়শো মানুষের উপরে। সেই দেড়শো মানুষ থেকে আমরা অল্প কিছু মানুষকে সুযোগ দিতে পেরেছি। আর এস এস গেমিং ভাই কেমন আছেন? জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? তো আমরা সব মানুষকে সুযোগ দিতে পারি না, আপনাদের বুঝতে হবে যে আমাদেরও সীমাবদ্ধতা আছে। আমি চেয়েছিলাম যারা অ্যাটলিস্ট দুই বছর ধরে মার্কেটে আছে এমন ট্রেডারদেরকে নিয়ে আমার এই কোর্সটাকে সাজাতে, কিন্তু দুঃখের বিষয় হলো বেশিরভাগ মানুষ যারা একেবারে বিগিনার তারা এসে পড়েছেন। সায়েদাস কুকিং স্টুডিও, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে আমাদের ভাবি সায়েদাস কুকিং স্টুডিও, তো কুকিং সম্পর্কে যদি কারো ভিডিও ভালো লাগে তার চ্যানেলটা একটু ভিজিট করেন সবাই, সাবস্ক্রাইব দিয়ে দিয়েন আমাদের ভাবিকে। আচ্ছা যাই হোক, তো আমি চেয়েছিলাম যে যারা অ্যাডভান্স লেভেলে আছেন তারা আসুক, তাদেরকে নিয়ে আমরা আমাদের কোর্সটাকে সাজাই। আমি জয়েন করেছি, ক্লাস কবে থেকে শুরু হবে বা জানাবেন প্লিজ। যারা ক্লাসে জয়েন করেছেন তারা কিন্তু আপনারা দেখবেন যে অলরেডি সেখানে ডেটগুলো দেওয়া আছে, সূচিপত্রগুলো দেওয়া আছে, বিষয়বস্তুগুলো উল্লেখ করা আছে, তো সেগুলো আপনারা চেক করেন। যদি ক্লাসরুমে থেকে থাকেন অবশ্যই আপনি ক্লাসরুম থেকে প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। ভাই আজকে এসএমসি strategy পাই কি পাইসা গেছি গোল্ড মার্কেট। গোল্ড মার্কেটে আসলে স্মার্ট মানি কনসেপ্ট এটা খুবই ভালো একটা স্ট্র্যাটেজি। তো স্মার্ট মানি কনসেপ্ট শিখতে গেলে আপনাকে এত সহজভাবে আমরা আয়ত্তে আনতে পারবো না, আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক ভালোভাবে স্টাডি করতে হবে, লেখাপড়ার বিষয় আছে, প্রত্যেকটা বিষয় বুঝতে হবে। বিশেষ করে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো স্ট্রাকচার ম্যাপিংটা। আপনি যদি আপনার সঠিকভাবে স্ট্রাকচার ম্যাপিং করতে না পারেন, মার্কেট যে সেন্টিমেন্ট এটা যদি বুঝতে না পারেন, তাহলে আপনার স্মার্ট মানি কনসেপ্ট আপনাকে শুধু লসই করাবে, আপনি বুঝতে পারবেন না। আর লিকুইড জোনগুলো আপনাকে অবশ্যই চিনতে হবে, কোন জায়গাটা লিকুইড জোন, কোন জায়গাটা সঠিক হায়ার হাই হায়ার লো, এগুলো বের করতে হবে, লোয়ার হাই লোয়ার লো। এই জিনিসগুলো যদি আপনি সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারেন তাহলে স্মার্ট মানি কনসেপ্ট আপনি ধরতে পারবেন, অন্যথা কঠিন হয়ে যাবে। আর গোল্ড মার্কেটের এমন অবস্থা, এখানে যে কোনো স্ট্র্যাটেজি মানে মাইর খেয়ে যাবে সহজে। গোল্ড মার্কেটের অবস্থা আমি দেখলে আমার খুব হাসি পায়, মানে আমি নিজে অ্যানালাইসিস করতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যায় যে এ কি অবস্থা, এরকম পরিস্থিতি, এমন একটা স্ট্রাকচার দাঁড় করায় রাখছে তারা, না আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না, মিলাইতে গেলে কোনটা ভুল, মানে এটা একটা জগা খিচুড়ি মার্কা আসলে পেয়ার হয়ে গেছে। তবে এর থেকে বিটকয়েনের পেয়ারটা ভালো, যদি একটু বুঝে ট্রেড করা যায় বিটকয়েন থেকে খুব দারুণ প্রফিটটা আসছে। মিলন দেব ডিভি সরি, ভাই আমি ক্লাস করতে চাই। আপনাদেরকে দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের ক্লাসে আপাতত এই মুহূর্তে আর সুযোগ নাই, কেননা আমরা যতগুলা মানুষকে নিতে পেরেছি নিয়েছি, তো এখন এখানে আর এই মুহূর্তে অপশনটা নেই। আমরা আবার যদি কখনো সুযোগ দেই আপনারা জয়েন করবেন, কারণ আমরা তো টাইম দিয়েছিলাম যে এই টাইমের মধ্যে যারা আসবেন আমরা তাদেরকেই নিব, আমরা তাদেরকেই নিয়েছি এবং আমরা অলরেডি একটা ক্লাস করেছি, সবাই খুব আন্তরিকতার সাথে ক্লাসে জয়েন করেছে। আবার এই শনিবার আগামীকালকে আছে, আগামীকালকের ক্লাসে কিন্তু একটা চমক আছে, যারা আছেন আপনাদের জন্য কিন্তু দারুণ একটা চমক আছে, সত্যি বিশ্বাস করেন। এটা আমি এখনই বলে দিতে চাচ্ছি না, আপনারা খুব দারুণ একজন ট্রেনার পাইতে যাচ্ছেন কালকের ক্লাসে। উনি সম্ভবত বিশ থেকে তিরিশ মিনিট আপনাদেরকে সময় দিবে। একজন ফরেনার আসতেছে আপনাদের ক্লাসে, তো আপনারা তৈরি থাকেন, কালকে আপনাদেরকে বিশ তিরিশ মিনিট একজন ফরেনার টাইম দিবে, তার সঙ্গে আমার কথা হয়েছে, তো ওরা আপনাদেরকে সময় দিচ্ছে। তো এটা একটা ভালো বিষয় যে আমরা তাদের থেকে একটা পরামর্শ পাবো, তারা আমাদেরকে সাপোর্ট দিবে, তাদের দুইটা কথা শুনবো। হ্যাঁ, কারণ তারা অনেক এক্সপিরিয়েন্স পারসন, প্রত্যেকেরই অভিজ্ঞতার মূল্যায়ন আছে। তো আমরা যেটা বলতেছিলাম, আমার আজকের বিষয়বস্তু হলো ফরেক্স ক্যারিয়ার এবং আমাদের বাস্তবতা। তো আমার কথাটা হলো যে দেখেন, আপনি আমি যেটুকু জানি সেটুকুর প্রয়োগ কিন্তু আমরা করতেছি না। অ্যাকচুয়ালি যদি আমরা সঠিক প্রয়োগটা করতে পারতাম তাহলেও আমরা কিন্তু কিছু একটা করতে পারতাম। প্রবলেমটা কোথায় হয়, যখন একজন ট্রেডার শুরু করে দেয় ট্রেড, ট্রেড শুরু করার কিছু আগে সে কিছু কমিটমেন্ট করে যে আমি স্টপ লস দিয়ে ট্রেড করব, আমি মানি ম্যানেজমেন্ট মেনে ট্রেড করব, আমার স্ট্র্যাটেজি মেনে ট্রেড করব, কখনো আমি ইমোশনাল হব না এবং আমি কখনো উল্টাপাল্টা ট্রেড করব না। এরকম কয়েকটা কমিটমেন্ট তিনি নিজের সাথে করেন, কিন্তু অ্যাকচুয়ালি তিনি তার কমিটমেন্ট সেভাবে রক্ষা করতে পারেন না। এটাই হলো আমাদের প্রবলেম, আমাদের ক্যারিয়ারটা থেমে আছে এই কারণেই।
যেমন ধরেন আপনি কিভাবে আপনার সাইকোলজিটা মিসিং হয়, আমি এই কথাগুলা আগেও অনেকবার অনেক জায়গায় বলেছি, এখনও বলতেছি, ভবিষ্যতেও বলবো, কারণ এটাই হলো আসল প্রবলেম। ধরেন একজন ট্রেডার, সে কোনোভাবে এক হাজার ডলার ইনভেস্ট করেছে। এখন ইনভেস্ট করার পরে সে কি করতেছে, ট্রেডিং শুরু করলো। সে নিজেকে নিজে বোঝালো যে ভাই অনেক কষ্টের টাকা, অনেক পরিশ্রমের টাকা, এই টাকা চলে গেলে আমার সর্বশান্ত হয়ে যাব, পরিবারটা ক্ষতিগ্রস্ত হবে। এরকম নিজেকে সে নিজে বোঝাচ্ছে। বোঝানোর পরে সে কমিটমেন্ট করতেছে কি যে আমি মানি ম্যানেজমেন্ট মেনে ট্রেড করব, লট সাইজ বড় করব না, আমি এক পেয়ারে একটা বা দুইটার বেশি ট্রেড নিব না, আমি রুলস ব্রেকআউট করব না, আমার ট্রেডিং সিস্টেমের বাইরে আমি যাব না, হ্যাঁ আমি অমুক পেয়ারে ট্রেড করব না। এরকম কিছু বিষয় আমরা নিজেকে নিজে বোঝাই যে হ্যাঁ আমি এটা করব, এটা করব না। কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা কি ঘটে, যখন আপনি আমি ট্রেডে বসি তখন আপনি আমি প্রথম দুই তিনটা ট্রেড ভালোই করি। যদি আমার দুই তিনটা প্রফিট হয়ে যায় তখন আমি হয়ে যাই ওভার কনফিডেন্ট, মানে অতিমাত্রায় আত্মবিশ্বাসী হয়ে যাই আপনি আমি। তো অতিমাত্রায় আত্মবিশ্বাসী হলে কি হয়, তখন আমি আরও ট্রেড করি। এখন দেখা গেল যে একটা ভালো সেট আপ পাইছি, আমি একটা দশ সেন্ট লট ইউজ করলাম, হ্যাঁ আমার বিশ ডলার এসে পড়লো, ওফ দারুণ। এবার কি করি, আবার আরেকটা ভালো সেট আপের জন্য ওয়েট করি, আবার একটা ভালো সেট আপ আসলো, আমি কি করলাম, না এবার একটু লট বাড়াই দিই, আরও দশ সেন্ট বাড়াই বিশ সেন্টে নিলাম। হ্যাঁ আবার কি করতেছি, আমি একটা এন্ট্রি প্লেস করেছি, স্টপ লস দিছি, এই স্টপ লস ছুইলো ছুইলো ভাব, আমি স্টপ লসটাকে সরাই দিচ্ছি, দিয়া এইবার মনে হয় অনেক নামে গেছে, এখন উঠবে, আরেকটা বাই প্লেস করতেছি যে দুইটা উঠলেই কেটে দিব। তখন আবার কি করতেছি, মার্কেট আবার ডাউনে গেছে, এবার স্টপ লস একদম তুলেই ফেলছি এবং কি করেছি আরও একটা এন্ট্রি নিছি। এখন কি হলো, আমার দেখা গেছে সত্তর আশি একশো ডলার লস হয়ে গেছে। তো এবার আমি কি চিন্তা করতেছি যে আরে এখন কি করবো দেখি, এবার লট বাড়াই আরেকটা বাই নিচ্ছি, কি করব, কোনো রকমে যদি সমান সমান হয়ও আমি কেটে দিব, কোনোভাবে যদি সমান সমান হয়, মানে আমার লসটা না হয়, যেটুকু হয় একটু কোনো রকম সমান সমান হলে কেটে দিব, এভাবে আমরা চিন্তা করতেছি। এরপরে দেখা গেল মার্কেট আরেকটু নামছে, একটু উঠে আবার নেমে গেছে। তখন আবার কি করছি যে এবার হইলো না, আল্লাহ এমন একটু জায়গায় নিয়ে দাও যে আজকে সারাদিনে পঞ্চাশ ডলার লাভ করছি, এই পঞ্চাশ লজ্জায় যাও, আমার চালানটা যেন থাকে, ঠিক আছে। তখন আবার কি করতেছি, আরেকটা বাই মারতেছি। এইভাবে করতে করতে একটা পর্যায়ে গিয়ে গেল, দেখা গেল ছয় সাতশো ডলার ইকুইটি মাইনাস হয়ে গেছে। তো ছয় সাতশো ডলার ইকুইটি মাইনাস হয়ে যাওয়ার পরে তখন তো তার অবস্থা খুব খারাপ। আল্লাহ কোনো রকম একটু টিকাই দাও আল্লাহ ব্যালেন্সটা, একবার খালি একটু উঠাই দিলেই আমি কাইটা দেবো, সমান সমান হইলেই কাইটা দেবো। আল্লাহরে তো ডাকি, ডাকতে ডাকতে পানির তৃষ্ণায় গলা শুকাই যায়, এত আছে আর মনে মনে গাইলেই আল্লাহ তুমি এত মানুষের দিকে তাকাও, আমার দিক তাকাও না কেন? আমি কেন এই ভুলটা বারবার করি, আমি কেন এটা করি, আমি সেটা করি, আমি এটা করবো না ভাবছিলাম, কেন করছি নিজে, আমি আমাকে দিয়ে হবে না, আল্লাহ তুমি আর কোনো মানুষের চোখে দাও না, খালি আমার এই উপর দিয়ে এরকম যাবে কেন, আমি বারবার কেন, আমি অন্য মানুষে হয়তো ঠিকই প্রফিট করতেছে এই জায়গায়। আবার চিন্তা করি আরে আমি তো পঞ্চাশ ইনকাম করছিলাম আজকে, আবার কেন একটা ট্রেড করতে গেলাম, দূর আমি কোনো ট্রেডারের মধ্যেই পড়ি না, আমি আর ট্রেডই করবো না। এইভাবে চিন্তা টিন্তা কইরা বেশ হতাশ হয়ে যাই। কোনোদিন হয়তো বা একটানে একটা নিউজ টিউজ দিয়া মার্কেট কিছুটা রিকভার দেয়, কেউ বের হইতে পারে কেউ হইতে পারে না। আবার কোনোদিন দেখা গেছে ওই পরিস্থিতিকেই যখন সৃষ্টি হয়েছে, এমনিতেই মানসিক অবস্থা, এরপরে আল্লাহরে ডাকতেছি তো মনে করেন সমানভাবে জিকির করতে করতে ফাটাই ফেলতেছি। হ্যাঁ, হুট করে একটা বাড়ি দিল মার্কেট, এমন বাড়ি ঠিক যে জায়গায় যেয়ে আপনার ব্যালেন্সটা শূন্য হইলো ওই জায়গা থেকেই মার্কেটটা আপ হওয়া শুরু করলো। আপ হয়ে দেখা গেল আপনার এন্ট্রি যেখানে ছিল ফার্স্ট এন্ট্রি সেটাকে কভার করলো, এরপর আপনি যেখানে টার্গেট টেক প্রফিট সেট করছেন সেখানে গিয়েও হিট করেছে, কিন্তু মাঝখানে কি হয়েছে, আপনি আমি মার্কেট আউট হয়ে গিয়েছি। এটা কিন্তু হচ্ছে সাইকোলজিক্যাল গেম। এটা হলো প্রফিটে গেলে অতিমাত্রায় যারা আত্মবিশ্বাসী হন তাদের সঙ্গে এরকমটা হয়ে থাকে। তো এরকমটা হলে তখন আপনি বলেন যে তিনি কিভাবে প্রফিট করতে পারেন। আচ্ছা, এবার আসেন যখন লস হয় তখন কি অবস্থা হয়। যখন একজন ট্রেডার প্রথম ট্রেড করতে আসছে, একটা ট্রেডে পাঁচ ডলার লাভ করছে, খুব খুশি। এবার চিন্তা করতেছে যে একটু দেখি কি করা যায়, একটা ভালো এন্ট্রি নিব। হ্যাঁ, বৈশা থাইকা কোনো রকম গড়িমসি করতেছে, পাচ্ছে না পাচ্ছে না, হুট করে একটা পাইছে কোনো রকম, set up hundred percent confirmation নেয় নাই। এভাবে নিয়ে টিয়ে চিন্তা করে যে ঠিক আছে এবার মাইরা দিই। হ্যাঁ, একদম আমি কি করলাম, একটা ট্রেড দিলাম, হুট করে দেখা গেল পঞ্চাশ ডলার মাইনাসে চলে গেছে, স্টপ লস হিট করে ফেলছে, অথবা আমি ক্লোজ করে দিছি ভয় পাইয়া। এই যে পঞ্চাশ ডলার লস হয়েছে, ট্রেডারের যত নিজেকে নিজে কথা দিয়েছিল সব এবার ভঙ্গ করবে। সে অতিমাত্রায় আত্মবিশ্বাসী, ওভার কনফিডেন্স হয়ে গেছে তার, সেটা যখন সে প্রফিট করেছিল। এবার লস যখন করলো তখন তার কনফিডেন্স লেভেলটা একেবারে ডাউন হয়ে গেল। এখন সে কি করবে, যে আরে আমার তো পঞ্চাশ চলে গেছে, এই পঞ্চাশ আমাকে তুলতে হবে। সে তখন কি করে, এই পঞ্চাশ তোলার জন্য সে কাউন্টার অ্যাটাক শুরু করে। হ্যাঁ, একটা ট্রেড করে, আবার একটু লস করে, আবার একটাতে একটু প্রফিট করে, আবার সে ট্রেড করে। এভাবে করে করে একটা পর্যায়ে গিয়ে দেখা গেছে আজকে পাঁচশো লস হয়ে গেছে। এই পাঁচশো রিকভার করতে গিয়ে আসে আবার অ্যাগ্রেসিভ হয়। এমনও আছে যে এক রাত্রে এক হাজার ডলারও মাইনাস হয়ে যেতে পারে, বা অনেকের যায়ও, আমারও হয়েছে, অনেকেরই হয়, ঠিক আছে। এভাবে কিন্তু সাইকোলজিটা ডাউন হয়।
তো তারপরে যখন অ্যাকাউন্টটা জিরো হয় তখন সে চুপচাপ শুয়ে থাকে আর বলে আমি আর forex trading করবো না, এ বাজে, এই বাজে জিনিস, এটা আমার দ্বারা হবে না, এই মার্কেটে আমার সাইকোলজি ঠিক থাকে না, অনেকেই পারতে পারে বাট আমার দ্বারা হবে না। এই মুহূর্তে যদি কারো কোনো পোস্ট আসে, রানা ভাইয়ের একটা প্রফিটের স্ক্রিনশট আসে, বা রানা ভাইয়ের একটা অ্যানালাইসিস আসে, বা রানা ভাইয়ের একটা সাইকোলজিক্যাল কথা আসে, বা একটা ভিডিও যদি সামনে পড়ে, ইচ্ছা মতো গালিগালাজ করতে মনে চায়, ওই রাগটা যাইয়া তখন আমার ওইটার উপরে যাইয়া পড়ে, ঠিক আছে? তো এরকম বিষয়টা ঘটে। তো এভাবে দেখা গেল কিছুদিন চলে যায়, হুট করে আবার কোনো দিক দিয়া কোনোভাবে সে একটু নিজেকে ফিরে পায় কিছুটা, কিছুটা ফিরে পাওয়ার পরে সে আবার ইনভেস্ট করে। তখন যে সে যে পেয়ারে লস করেছিল, গোল্ডেই লস করে বেশি, চিন্তা করে গোল্ডে আর ট্রেড করবো না এই জীবনে আর না, কিন্তু দেখা গেছে আবার পুনরায় বিনিয়োগ কইরা ওই গোল্ডে গিয়েই ট্রেড করে। এগুলা হলো আমাদের ক্যারিয়ার, আমরা এভাবেই শেষ করতেছি। কিন্তু অ্যাকচুয়াল কি হওয়া উচিত ছিল? এমডি নয়ন, সঠিক ভাই, মন গড়া লস নিয়ে ফেলি, রাইট। ভাই ক্লাসের ভিডিও কি পাওয়া যাবে? ভাইয়া ক্লাসের ভিডিও তারাই পাবে যারা ক্লাসে জয়েন করেছে। প্রত্যেকটা ক্লাসে যারা থাকবে তারা পাবে একমাত্র, যারা থাকবে না তারা পাবে না, ঠিক আছে? এটা হলো বিষয়। আর অনেকেই আমাকে প্রচুর পরিমাণে মেসেজ করতেছেন যে ভাইয়া হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেঞ্জারে প্রচুর মেসেজ আসছে যে ভাইয়া আপনার ক্লাসরুমে ঢুকতে চাই, ঢুকতে চাই। আমার কথা হলো যে আপনারা এখন কেন ঢুকতে চাচ্ছেন? আমি যখন ফর্মটা সাবমিট করেছিলাম তখন তো দেখলাম অনেকগুলো ব্যাড কমেন্ট আসছে, তখন আপনারা কেউ কিন্তু জয়েন করেন নাই। তারপরেও দেড়শো লোক জয়েন করেছে, এটা কম না। সেখান থেকে বেছে পঞ্চাশ বাহান্ন জনের মতো আমি রাখতে পারছি। আরও কালকে কিছু লোককে বাছাই করব, করে হয়তো রাখবো। কিন্তু এখন আর জয়েন করার সুযোগ নাই রে ভাই। যারা জয়েন করে ফেলেছে এটা তারা পেয়ে গেছে। এখন আপনাকে জয়েন করতে হলে আপনাকে একটা নির্দিষ্ট ফি দিতে হবে। ফি দিয়ে আপনি ওখানে জয়েন করেন, সবাইকে তো আর ফ্রিতে দেওয়া যায় না। অথবা একটা কন্ডিশন নিয়ে আপনারা আসেন, আমাকে নক দিয়ে আমি কন্ডিশন বলে দিব, তবে একটা ফি দিতে হবে। ফি ছাড়া আমি জয়েন করাতে পারবো না, কারণ আমি ওখানে ফ্রিতে সিগন্যাল দিব আমার স্টুডেন্টদেরকে, যারা আমার স্টুডেন্ট হবে। এটাও তারা সম্পূর্ণ ফ্রি পাচ্ছে, লাইফ টাইম সাপোর্ট পাচ্ছে আমার থেকে, প্রত্যেক সপ্তাহে শনিবার ক্লাস পাচ্ছে। এরপরে ক্লাস যখন কোর্স শেষ হয়ে যাবে, আমি নিজে হাতে নার্সিং করতেছি, তাদেরকে আমি শিখাচ্ছি, তারপরে হোমওয়ার্ক দিচ্ছি, হোমওয়ার্ক নিচ্ছি, তাদেরকে মার্ক দিচ্ছি, ঠিক আছে? এভাবে নার্সিং কইরা তাদের প্রত্যেকের ভুল ধরাই দিব। তো এভাবে নার্সিং করে একটা মানুষকে আমি ফ্রিতে দিচ্ছি কয়েকজনকে, এখন সবাইকে দিলে তো আমার আর কোনো মূল্যই থাকবে না। যাই হোক, আমি কারোর সন্তুষ্টির জন্য কিছু করি না, আল্লাহর সন্তুষ্টির জন্য করি। তো ভাই কেউ রাগ করবেন না, যারা সুযোগ পেয়েছেন তারা তো পেয়েছেন, বাকি যদি কেউ সুযোগ নিতে চান আপনি পেমেন্ট করে আসবেন, এটা হলো কথা। অথবা আমার এই Bengal Forex ইউটিউব চ্যানেল দেখেন, এখানে অনেক ভিডিও আপনি পাবেন এবং খুব কোয়ালিটিফুল ভিডিও পাবেন, সেগুলো দেখেন। আচ্ছা যাই হোক, যে কথাটি বলতেছিলাম সে কথায় ফিরে যাই, যে আমরা জানলাম যে একজন ট্রেডার প্রথমে লস করতে গিয়ে কিভাবে নিজের ক্ষতি করে, আবার প্রথমে প্রফিট করার পরে সে নিজের কিভাবে ক্ষতি করে। কিন্তু অ্যাকচুয়াল হওয়া উচিত ছিল কি, অ্যাকচুয়ালি একজন ট্রেডারের হওয়া উচিত ছিল তিনি একটা যা পারেন সাধ্য অনুযায়ী ডিপোজিট করবেন। ডিপোজিটের মান্থলি তার টার্গেট হওয়া উচিত ছিল টোয়েন্টি পার্সেন্ট মান্থলি, এবং তার ডেইলি টার্গেটটাকে সেট করে নিয়ে সে এন্ট্রিগুলো প্লেস করবে, টেক প্রফিট দেবে, স্টপ লস দেবে, মার্কেট থেকে আউট হয়ে যাবে। এরপরে যা হয় হবে। মার্কেটে যদি থাকেও পরিস্থিতি বুঝে যদি লস হয় লস মেনে নিবে, যদি প্রফিট হয় প্রফিট মেনে নিয়ে সে স্বাভাবিক থাকবে। যদি লস হয়ে যায় সে ইমোশনাল হয়ে অ্যাগ্রেসিভ হয়ে আবার কাউন্টার অ্যাটাক করবে না। আর যদি প্রফিট হয় তাহলে সে অতিমাত্রায় আত্মবিশ্বাসী হয়ে আবার তার রুলসের বাহিরে টার্গেট ফিল আপ হওয়ার পরে সে আর ইনভেস্ট করবে না। এটাই হওয়া উচিত ছিল, কিন্তু সেটা না করে আমরা উল্টা বেশি প্রফিট হয়ে গেলে আমরা হয়ে যাই আত্মবিশ্বাসী, আর লস হয়ে গেলে যাই আমরা অ্যাগ্রেসিভ। এই দুইটা কারণে আমরা আমাদের নিজেদেরকে ডাউন করতেছি, আমরা আমাদের forex ক্যারিয়ারটাকেই শেষ করে দিচ্ছি। ঠিক আছে, যতক্ষণ না আপনি আপনার নিজের প্রতি নিয়ন্ত্রণ আনতে পারবেন, যতক্ষণ না আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন, এতক্ষণ ভালো ক্যারিয়ার forex থেকে আশা করা যায় না। ঠিক আছে, শান্ত ক্রাউন নাকি শান্তা ক্রাউন? আচ্ছা, শান্তা ক্রাউন, তিনি চাইনিজ ভাষায় একটা কমেন্টস করছে, আপনারা দেখেন। ভাই আমি তো চাইনিজ ভাষাটা বুঝবো না, আমি রিপ্লাই করতে পারতেছি না। শান্তা ক্রাউন, আর কেউ মাইন্ড করবেন না, আমি একটু চোখে কম দেখি কাছের জিনিসটা, যে কারণে আমার একটু দেখতে কষ্ট হয়, গোলা গোলা দেখি তো, একটাকে দুইটা দেখি, যে কারণে অনেক সময় ভুলভাল পড়ে ফেলি। তো আপনারা এটা একটু ম্যানেজ করে নেবেন কষ্ট করে। চোখটা শেষ হয়ে গেছে, এই forex ই চোখ খেয়ে দিছে, forex ক্যারিয়ার ট্রেডিং ক্যারিয়ার চোখ খেয়ে দিছে, বুঝছেন? তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কিছু জানার থাকে করেন। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, হুট করে না বলেই লাইভে আসছি। তারপরেও আপনারা অনেক লোক জয়েন করছিলেন দেখছি, এখনও অনেক লোক আছেন, সবাইকে ধন্যবাদ যারা আমার লাইভে এসে এভাবে আমাকে সময় দিয়েছেন, সঙ্গ দিয়েছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই মিলে একটু লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ধন্যবাদ, যদি সাবস্ক্রাইব না করেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আপনারা forex রিলেটেড অনেক অনেক টিউটোরিয়াল পাবেন, এছাড়া ক্রিপ্টোকারেন্সির উপরেও ভালো কিছু টিউটোরিয়াল দেওয়া হচ্ছে, অলরেডি কয়েকটা দেওয়া হয়েছেও। তো দেখলাম আমার একটা টিউটোরিয়াল ভিডিও পাঁচ হাজার ভিউ হয়ে গেছে ক্রিপ্টোকারেন্সির উপরে। তো খুব শীঘ্রই আমরা আরও অনেক ভিডিও দেখতে পাবো, আমরা আরও ভালো কিছু পাবো ইনশাল্লাহ। তো forex স্কুল বিডিতে যা পেয়েছেন তার থেকে অনেক অনেক গুণ বেটার এখানে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, বেঙ্গল ফরেক্সের সঙ্গেই থাকবেন।
আর আর কি, ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করে দিবেন যেন অন্যরাও একটু সাবস্ক্রাইব করে দেয়। তো কারো কোনো প্রশ্ন যদি থাকে করেন, আমি আর দুই চার মিনিট আছি, আপনাদের রিপ্লাই দিব, অন্যথা বের হয়ে যেতে হবে, রাত্র অনেক হয়েছে, আপনাদেরও ঘুম নষ্ট না করি, আমারও ঘুমানো দরকার আছে, ঠিক আছে? তো হয়তো বা কারো কিছু বলার নাই। অনেক লাইক এসেছে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। Good night. যারা যারা আজকের ভিডিওটা দেখেছেন, রাত্রে ঘুমান, খুব সুন্দর একটা স্বপ্ন দেখে সকালটা হোক, সেই কামনা রইল। ট্রান্সলেট করেছে আপনি কেমন আছেন এমডি নয়ন ভাই, ওই যে কমেন্টটা তিনি ট্রান্সলেট করে আনছেন যে আপনি কেমন আছেন। আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। শান্তা ক্রাউন, ধন্যবাদ চাইনিজ ভাষায় কমেন্ট করার জন্য, একটু মজা পাইলাম। তাহলে আমি এখন বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসুন আমরা নতুন কিছু শিখি, নতুন কিছু করি। This is Bengal Forex. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।